মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তা আজকে কী করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। আর এখন আমি সকালে টিফিন করব, আর কী কী রান্না করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো গাইজ, দেখতেই পাচ্ছ সকালে টিফিন আমার হয়ে গেছে। এখানে হচ্ছে পরোটা আর এখানে হচ্ছে আলু ভাজা, দুটো ভেন্ডি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো আমি আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ, রিঙ্কু চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো আজকে কি কি রান্না করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমাদের দেখাই তাহলে। চলো, এখানে আছে ভাত, চালতার ডাল, মুসুরির ডাল চালতা দিয়ে, এখানে আছে পমফ্রেট মাছের ঝোল পাতলা, আর আছে মোচা, যেটা হচ্ছে আমার বড় মেয়ের ভীষণ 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 প্রিয়, আমারও খুব প্রিয় মোচা, চিংড়ি মাছ দিয়ে মোচা। আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি মাছের ঝোল আর মোচা দিতে। তাহলে তোমরাও চলো বৌদির বাড়িতে গিয়ে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলো, বর্ষায় সব ঘরে দেখো জামা কাপড় মেলে রেখে দিয়েছে
বিক্রম মাঠে। এই দেখো, দাঁড়া, দেখেছো
আমার বড় বৌদি। গাছের লঙ্কার গাছের বেগুনগুলো দেখো,
গাছের বেগুনগুলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসছে দেখো।
গাছ থেকে ছিঁড়ে, এর আগেও আমরা অনেক বেগুন খেয়েছি, প্রচুর বেগুন হয়েছে জানো, আর এত টেস্টি বেগুনগুলো খেতে।
হ্যাঁ,
লাইন দিয়ে এবার বৌদিকে দিচ্ছে, পরে বোনকে দেবে, তারপরে আমি।
আর দাঁড়াও, আরো আছে।
বেগুন হচ্ছে
এই দেখো বেগুনগুলো দেখতে ছোট কিন্তু বড্ড খেতে।
আর তিনটে হয়ে গেছে।
হেভি টেস্ট খেতে সেদ্ধ
আর একটা জিনিস দেখাচ্ছি, রান্না করে নিয়ে এসেছি দেখো। এই দেখো চিকেন কষা করে নিয়ে।
চিকেন কষা। আমার বৌদিকে দেখানো যাবে না, তার জন্য দেখালাম না।
খায় না।
বাবা,
এই হাওয়া লেগে গেছে নাকি রে?
আজকে কি নাইটি পরেছিস নাকি?
হাওয়া লেগে,
ওর বাবাকে বলছি কি, ওর বাবাকে বলছি কি যাবো গো নাইটি পরে।
আমার হাওয়া লেগে গেছে,
আমি বলছি যাবো গো। বলে কেন? আমি বলছি রাত্রিবেলা যখন দিদি বাড়ি দিয়ে আসি, হয়তো তখন তো রাত্রির থাকে, কেউ থাকে না, বাইকের মধ্যে টুক করে বসে চলে আসে। যাই না, কি হয়েছে, সবই তো ঢাকা থাকে। বলছে যাও।
আমার হাওয়া লেগে গেছে।
মাসি কেমন আছো তুমি?
আর নিবা মাসি, এই নিবা মাসি, নিবা মাসি তেল লাগাচ্ছে।
ভালো আছি, সবার কাছে এসেছি, আরো ভালো লাগছে। হুম,
ও পায়খানা কেমন মারছে এখন?
কমে গেছে।
কমে গেছে কালকে স্যালাইন দেওয়া।
হ্যাঁ ঠিক আছে, রাখো।
এই দেখ মুখটা হয়ে
শুধু আমার বড় বৌদিকে তুলবো না,
এই দেখ
বারণ আছে।
বাহ,
দেখো আমার বোন ওই পলাটা বানিয়েছে, কেমন লাগছে
এখনো বানাইনি, কমপ্লিট হয়নি।
মুখটা বানিয়ে পাঠিয়েছে।
দেখো। আমার বোন পলা বাঁধাচ্ছে এরকম ডিজাইন, এটা ওরই, এখনো কমপ্লিট হয়নি চারপাশ, শুধু এটা মুখটা হয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
এটা আমার বিবাহবার্ষিকীর গিফট।
বিবাহবার্ষিকীর কয়টা গিফট নিবি? দুইটা?
ওরা নিয়ে নিয়ে হয় না।
কোথায় বিবাহবার্ষিকী?
ও না, এটা তো বার্থডে।
গাইস আমি এখন বৌদির বাড়ি থেকে চলে আসলাম। বৌদি কি পাঠিয়েছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে বৌদি পাঠিয়েছে কাতলা মাছের ঝোল, চার পিস মাছ দিয়ে, চার পিস ছ পিস আলু দিয়ে পাঠিয়েছে। আর আমার বড় বৌদি পাঠিয়েছে এখানে চিকেন কষা, দেখতেই পাচ্ছ চিকেন কষা। মামা এখন স্কুল থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো হাঁপিয়ে গেছে। মামা আমার পারছে না, ওফ সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মামা পুরো হাঁপিয়ে যায়।
ও বাবা, আমার বাড়ি আসবে না রাত্রিবেলায়?
গুড ইভিনিং ফ্রেন্ড, আমি ঘুমাচ্ছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, উঠে পড়েছি। সন্ধে এখনও হয়নি, সন্ধে সন্ধে হয়ে আসছে। মেয়ে এখন কলেজ থেকে আসলো। তা মেয়ে হচ্ছে মেলা কলেজ থেকে মেলার সামনে থেকে এসেছে। যেই মেলার কথা তোমরা তোমাদেরকে আমরা আমি বলছিলাম আর কি, যেই মেলার কথা, তা মেলার কিছু ভিডিও করে নিয়ে এসেছে, তোমরা দেখো মেলায় মেলায় কি বসেছে না বসেছে। চলো তারপর মেয়েকে আমি খেতে দেবো। ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুর দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বৌদির বাড়ি যাবো, তা নতুন একটা নাইটি পরে নিলাম।
যাবে না, তুমি আন্টিকে বলে যাবে,
এই দেখো নতুন নাইটি পরেছি আজকে একটা।
তুমি আন্টিকে বলে যাবে কিন্তু বলে
আর মামামের আন্টি দেখো, মামা পুরো পাগল হয়ে গেছে চুল
ও সাজিয়ে দাও,
সাজিয়ে দাও। আন্টি আসবে, মামামের আন্টি আসবে, মামা এখন পড়তে বসবে।
আন্টিকে বলে দিয়ে যাবে, আন্টিকে বলে দিয়ে।
আর আমি এখন বৌদির বাড়ি যাবো। চলো।
আন্টি।
আমরা এত মাল মাল ভেঙে যাচ্ছে, তাও কম দামে দিচ্ছি।
ওই গার্ডারগুলোর দাম কত?
ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমার বাবাও এদিকে এখন রেডি হয়ে গেছে, বসে রয়েছে, এখন চুল টুল বাঁধিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছে। তা চলো কোথায় যাব, কে কে যাবো না যাব, কি করব না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও তোমরা দেখতে থাকো। চলো, সারাক্ষণ খালি বল বেরাও। মেয়ে পড়ছে, আন্টি পড়াচ্ছে।
চলো, গরম পাচ্ছে কি। আমার বাবা বেরিয়ে পড়েছে, আমিও বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। দেখো আমার বৌদি, আজকে আমি বৌদি আর হচ্ছে নিয়ে যাচ্ছি তিনজনে। বড় বৌদি যাওয়ার কথা ছিল, শরীরটা ভালো না তাই যাবে না, সে এখন ঘুমিয়ে আছে। মেলা বসতে দেখতেই পাচ্ছ, আমরা মেলায় আবার আসবো, মেলা এখনো বসেনি, বাড়ির সামনে মেলা এখানে।
ঘরের সামনেই মেলা।
হ্যাঁ বাবা দোলে, হ্যাঁ হুম,
হ্যাঁ পিসি ভাই,
এখানে সব বসবে।
এই বলছি আসার সময় ফাঁড়ি বাজার হয়ে আসবি, একটু কলা কিনতাম তাহলে হলো, কালকের হলো মনসা পুজো দেবো।
হুম ঠিক আছে।
নতুন
ওই যে দোকানটা দেখাচ্ছি আমি ভাই। হ্যাঁ বাবা,
ওল খুঁজছিলে, এই যে ওল আছে এখানে, এখানে ওই যে আপেল আছে, দাঁড়া বাবা, বাঁধাকপি বলা নেই তো।
কলা নেই তো।
আমাদের কপাল খারাপ, পনেরো টাকা দিয়ে কিনে ফেলেছে।
মাম্মা আম খুব জ্বালায়, মানে এত জ্বালায় সে কি বলবো। ভাই দেখো কাঁদছে মাম্মা, মামাম কেমন ভাবে কাঁদছে। মাম্মাম রাস্তায় বেরালেই ওর বায়না, ওইটা কিনবে ওইটা কিনবে সেটা কিনবে। তো চলো বাড়ি এসছি। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, খুবই ভালো খেলাম আজকে। তা যাই হোক, আজকে সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার পেন্সিল কই?
তাহলে ভিডিওটার বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
এই নতুন পেন্সিল বক্স।
বাবা কথা বলতে না, নতুন পেন্সিল বক্স মাম্মামে। তো যাই হোক, ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দেবো। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। এখন রাত্রির বারোটা পাঁচ বাজে, মাম্মাম এখন লিখছে, তা মাম্মামের লেখা হয়ে যাক, তারপরে আমরা ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বাজবে। চলো টাটা।